ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন।
হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যেখানকার মাল সেখানেই রাখবেন, বিক্রি মাল করলে ফেরত বা পাল্টানো হয় না।
হ্যাঁ দেখুন,
চশমা নে, চশমা নে, চশমা।
কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন। টাকায় লিপস্টিক পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, আংটি মাত্র দশ টাকা, কুড়ি টাকা পাচ্ছেন টিপের পাতা।
Good evening. এখন আমরা যাচ্ছি, এখানে হচ্ছে পানিশালা হুজুর সাহেবের মেলা।
তো মেলাতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। আমরা টোটাল পাঁচজন যাচ্ছি। তো আমরা হচ্ছে বাসে উঠে গেছি মেলায় যাওয়ার জন্য। তো আমি এখানে বলছিলাম যে কথাগুলো হয়তো পরে শোনা যাবে না। তো মেলায় গিয়ে দেখা হচ্ছে। তো রাস্তায় যাওয়ার সময় একটু আমি সামনে থেকে ভিডিও নিয়েছি। তো আমাদের, আমরা যেখানে থাকি সেখান থেকে খুব একটা দূর নয়, এই ধরো পাঁচ ছয় কিলোমিটারের মধ্যেই। তো বাসে করেই যাচ্ছি, যেহেতু বাস অ্যাভেলেবেল রয়েছে যাওয়ার সময়। তো যাচ্ছি আমরা বিকাল প্রায় পাঁচটার দিক করে বেরিয়েছি। আর হচ্ছে রাত হয়ে গেলে ফিরতে আমাদের অসুবিধা হবে, সেই জন্য আমরা লেট করিনি, তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তো মেলাতে গিয়ে দেখা দেখাবো তোমাদেরকে এখানে কত সস্তায় কত কম দামে কত জিনিস পাওয়া যাচ্ছে। আর এই যে আমাদের কোচবিহার ডিস্ট্রিক্টে ভর্তি চা বাগান, মানে প্রচুর চা বাগান রয়েছে। তো সেখানে একটু ভয় নিলাম আমি ক্লিপ। আর এই যে দেখো মেলাটা এখান থেকেই দেখা যাচ্ছে, কত দূর থেকে দোকান বসানো বসতে শুরু করে দিয়েছে। এই যে মেলার সামনে আমরা পৌঁছেই গেছি। তো আমাদেরকে মেলার একটু আগেই বাসটা নামিয়ে দিয়েছিল, কারণ হচ্ছে মেলার মাঝখানে রাস্তায় ওখানে দাঁড় করানো যাবে না। তো এখানে এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
পৌঁছে গেছি। তো এইদিকে মেলা।
মেলায় ঢুকে যেটা আমার প্রথমে নজর পড়লো, এই যে বুড়ির চুল। তো এটা দেখে তো ছেলেবেলার কথা মনে পড়ে গেল। বাট আমরা জাস্ট সবাই ঢুকছিলাম, তার জন্য এখন মানে খেলাম না। তো যেতে যেতে একটু তোমাদের ক্লিপটা একটু শেয়ার করছি। এটা তো হচ্ছে মেনলি মুসলিমদের মেলা, কিন্তু আমরা এমন একটা দেশে বসবাস করি, এখানে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। তো ওনাদের অনুষ্ঠানে আমরা যোগদান করি এবং ওনারাও আমাদের অনুষ্ঠানে, আমাদের দুর্গা পুজোর মেলায়, কালী পুজোর মেলায় ওনারাও যায়। তো এখানে তো আমাদের যেতেই হবে। তো ওদের ওকেশানটা কীরকম হয় তো সেটা দেখার জন্যই গেছিলাম। তো মেনলি তো আমরা মেলার মধ্যে পৌঁছে গেছি। এরপর আমরা খুঁজছিলাম যে এখানে হচ্ছে মেডিকেল ক্যাম্প কোথায় রয়েছে। তো কারণ হচ্ছে আমরা তো মেডিকেল স্টাফ, তো গিয়ে প্রথমে নিজের জায়গাটাই খুঁজি, তারপর খুঁজে পেয়েছি পেলাম। তারপর ওদের সাথে কথা বলে তারপর আবার বেরিয়ে গেলাম। স্টলগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, তো দেখেই আমার ইয়ে মানে খুব ভালো লাগছে। এই যে এগুলোর দোকানে এত সস্তা, এই যে দেখো সব জিনিস কুড়ি আট কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর মালা, কানের হচ্ছে সব কিছু রয়েছে। খুবই সুন্দর এবং খুব সস্তা সস্তায় বিক্রি হচ্ছিল। তো সেটাই আমাকে খুব অবাক করেছে যে এত কম দামে, ওয়াও, কানের এগুলোতেই তো মেয়েরা আটকে যায়। কিছু বলার নেই, সত্যি খুব সুন্দর।
মাত্র দশ টাকা ও কুড়ি টাকা। আমাদের দোকানে যা দেখছেন এবং যা কিনবেন তার দাম মাত্র দশ টাকা ও কুড়ি টাকা।
আমার অনেক ক্লিপ আছে।
মনে রাখবেন, বিক্রিত মাল ফেরত বা বদল হয় না। অনুগ্রহ করে যেখানের জিনিস সেখানেই রাখবেন, অন্য কোথাও রাখবেন না। ধন্যবাদ। ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন? অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন।
হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যেখানে তার মাল সেখানেই রাখবেন। বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না।
হ্যাঁ দেখুন,
চশমা নেই, চশমা নেই, চশমা।
কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন। টাকায় লিপস্টিক পাচ্ছেন মাত্র কুড়ি টাকায়, আংটি মাত্র দশ টাকা, কুড়ি টাকা পাচ্ছেন টিপের পাতা।
এত শপিং করে নিয়েছি, তো এখন আমি হাঁপাই গেছি, পা ব্যথা করতেছে। হ্যাঁ, এই যে এই ভাইটা কিনেছে, একটা কাপ কিনেছে, পাপোশ কিনেছে। ব্যাচেলার মানুষ আর কি কিনবে। আমি তো পুরো সংসার কিনে নিয়েছি, যা যা ছিল সবই নিয়েছি বাজার থেকে।